আমার নবী বিশ্বনবী ওই আয়াতটা যখন শোনালেন, আকসাম ইবনে সাইফির দূতগুলো আবার ডাক দেন, হে মুহাম্মদ, যে আয়াতগুলো আমাদেরকে আপনি শোনাইছেন, দ্বিতীয়বার ওই আয়াতগুলো আমাদেরকে একটু শোনান। আল্লাহর নবী দ্বিতীয়বার শোনায় দিয়েছে। দ্বিতীয়বার যখন শোনালেন, দূতগণ ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, তেলাওয়াতগুলো আপনি আমাদেরকে আরেকবার শোনান। বিশ্ব নবী তেলাওয়াতগুলা তাদেরকে আরেকবার শোনায় দিয়েছে। বারবার শোনানোর পরে আকসাম ইবনে সুরা আকসাম ইবনে সাইফির দূতেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তেলাওয়াতগুলো মুখস্থ করে। ওই আকসামের কাছে গিয়ে ডাক দিয়া বলেন, ওগো নেতা, আমরা গিয়েছি মুহাম্মদের দরবারে, মুহাম্মদ উত্তর দিয়েছে উনি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আল্লাহর প্রেরিত পয়গাম্বর, আর আমাদেরকে একটা আয়াত শোনায়া দিয়েছে, ওই আয়াতটা আমরা মুখস্থ করে নিয়ে এসেছি। তারা যখন আকসাম ইবনে সাইফির কাছে ওই আয়াতগুলা শোনায়, আকসাম ইবনে সাইফির ডাক দিয়ে বলে, বারবার আমাকে আয়াতগুলা শোনাও। বারবার যখন উনি শোনালেন, অমনি আকসাম ইবনে সাইফির ডাক দিয়ে বলেন, আ দূতেরা শুনো, মুহাম্মদ যে আয়াত আমাদেরকে শোনায়া দিয়েছে, যে আয়াত মুহাম্মদের উপরে নাজিল হয়েছে, আমাদের বিশ্বাস হয়ে গেছে উনি সাধারণ কোনো মানুষ নয়, উনি আল্লাহর প্রেরিত পয়গম্বর। ওই আকসাম ইবনে সাইফি তার সম্প্রদায়ের সমস্ত লোকদেরকে নিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাফসিরে জালালাইন শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওই আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইহুদি ছিলেন, গোত্রের লোকদেরকে ডাক দিয়ে ডাক বলে, ও আমার সম্প্রদায়ের লোকেরা, আমি ইচ্ছা পোষণ করেছি মুহাম্মদের দরবারে আমি যাব, মুহাম্মদের দরবারে গিয়ে আমি একটু পরীক্ষা নিরীক্ষা করব, যাচাই বাছাই করব, তার দাবিতে যদি উনি সত্যবাদী হয়, উনি যদি সত্য নবী হয়ে থাকেন, তাহলে আমি আমার গোত্রের সমস্ত মানুষদেরকে নিয়ে মুসলমান হয়ে যাব। গোত্রের লোকেরা ডাক দিয়ে বলেন, আপনি আমাদের লিডার, আপনি আমাদের নেতা, প্রথমেই মুহাম্মাদের দরবারে আপনি যাবেন, আপনার তো একটা সম্মান আছে, তাহলে এক কাজ করেন, আপনি প্রথমে মুহাম্মাদের দরবারে না গিয়ে দুইজন দূত পাঠাইয়া দিন আপনার পক্ষ হইতে। দূত বলা হয় একজনের পক্ষ হইতে আরেকজনের কাছে যে সংবাদ পৌঁছাইয়া দেয়, সংবাদ পৌঁছানোর মাধ্যম তাকে বলা হয় দূত। ওই দূত প্রেরণ করে দেন আর আপনার প্রশ্ন তাদের কাছে জানায় দেন। তারা যায় মুহাম্মদকে প্রশ্ন করবে, আপনার প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে পারে তাহলে আমরা সকলে ঘোষণা দিলাম মুহাম্মদ যদি সত্যবাদী হয় তাহলে আমরা মুসলমান হয়ে যাইব। আকসাম ইবনে সাইফি তার দুইজন দূতের কাছে ডাক দিয়ে বলে, তোমরা মুহাম্মদের দরবার যাবে, মুহাম্মদকে যাইয়া তোমরা দুইজনে দুইটা প্রশ্ন করবে। একজনকে বলেছে তুমি একটা প্রশ্ন করবে, দ্বিতীয় জনকে বলেছে তুমিও একটা প্রশ্ন করবে। প্রথম জনকে ডাক দেয়া বলেন, আদু তুমি প্রশ্ন করবে মুহাম্মদের কাছে যায় মান আনতা, তুমি কে? দ্বিতীয় জনকে বলে দিয়েছে তুমিও প্রশ্ন করবে, তোমার প্রশ্নটা হলো মা আনতা। প্রথম জনকে জানাই দিয়েছে প্রশ্ন হলো মান আনতা, দ্বিতীয় জনকে জানাই দিয়েছে প্রশ্ন হলো মা আনতা। প্রথম নম্বর প্রশ্ন হলো আপনি কে, দ্বিতীয় নম্বরের প্রশ্ন হলো আপনি কি, কে এবং কি। ওই দুজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ডাক দিয়া বলেন, ইয়া মুহাম্মদ মান আনতা ওয়া মা আনতা, আপনি কে এবং আপনি কি? আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন প্রথম নম্বরে প্রশ্নের জবাব দেয়, মান আনতা, তুমি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। দ্বিতীয় জন প্রশ্ন করে, আপনি কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় জনের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রেরিত পয়গাম্বর, আল্লাহর প্রেরিত রাসূল, আব্দুহু ওয়া রাসূল, আল্লাহর প্রেরিত নবী, আল্লাহর প্রেরিত পয়গাম্বর।
এক নম্বরে তিনি সাথে সাথে জবাব দিয়েছেন, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। আবার দ্বিতীয়বার প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমি আল্লাহর প্রেরিত পয়গাম্বর। যখন এই কথা বলেছে, আল্লাহর নবী বিশ্ব নবী তাদেরকে দুইটা প্রশ্নের উত্তর শোনায়া দিয়া উনি একটা কোরআন আয়াত শোনায়া দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমার নবী বিশ্ব নবী ওই আয়াতটা যখন শোনালেন, আকসাম ইবনে সাইফির দূতগুলো আবার ডাক দেন, হে মুহাম্মদ, যে আয়াতগুলো আমাদেরকে আপনি শোনাইছেন, দ্বিতীয়বার ওই আয়াতগুলো আমাদেরকে একটু শোনান। আল্লাহর নবী দ্বিতীয়বার শোনায় দিয়েছে। দ্বিতীয়বার যখন শোনালেন, দূতগণ ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, তেলাওয়াতগুলো আপনি আমাদেরকে আরেকবার শোনান। বিশ্ব নবী তেলাওয়াতগুলো তাদেরকে আরেকবার শোনায় দিয়েছে। বারবার শোনানোর পরে আকসাম ইবনে সুরা আকসাম ইবনে সাইফির দূতেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তেলাওয়াতগুলো মুখস্থ করে। ওই আকসামের কাছে গিয়ে ডাক দিয়া বলেন, ওগো নেতা, আমরা গিয়েছি মুহাম্মদের দরবারে, মুহাম্মদ উত্তর দিয়েছে উনি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আল্লাহর প্রেরিত পয়গাম্বর, আর আমাদেরকে একটা আয়াত শোনায়া দিয়েছে, ওই আয়াতটা আমরা মুখস্থ করে নিয়ে এসেছি। তারা যখন আকসাম ইবনে সাইফির কাছে ওই আয়াতগুলা শোনায়, আকসাম ইবনে সাইফির ডাক দেওয়া বলে, বারবার আমাকে আয়াতগুলা শোনাও। বারবার যখন উনি শোনালেন, অমনি আকসাম ইবনে সাইফির ডাক দিয়ে বলেন, আ দূতেরা শোনো, মুহাম্মদ যে আয়াত আমাদেরকে শোনায়া দিয়েছে, যে আয়াত মুহাম্মদের উপরে নাজিল হয়েছে, আমাদের বিশ্বাস হয়ে গেছে উনি সাধারণ কোনো মানুষ নয়, উনি আল্লাহর প্রেরিত পয়গম্বর। ওই আকসাম ইবনে সাইফি তার সম্প্রদায়ের সমস্ত লোকদেরকে নিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই একটা আয়াত শুনে ওই ওনার সম্প্রদায়ের সমস্ত লোকদেরকে নিয়ে উনি মুসলমান হয়ে গেছে। তো যেই আয়াতের তেলাওয়াত শুনে সবচাইতে বেশি কাফের মুসলমান হয়েছে, আয়াতের ভিতরে কি আছে? তিনটা আদেশ আছে, তিনটা নিষেধ আছে। দূরে কোন, কয়টা আদেশ? তিনটা আদেশ, তিনটা নিষেধ। আমরা আদেশগুলো আগে শুনবো, নিষেধগুলো পরে শুনবো। আল্লাহ তাআলা কি আদেশ দিচ্ছেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি ইনসাফ ওয়ালা হয়ে যাও। আদল শব্দের অর্থ হলো ইনসাফ মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, ওয়াল ইহসান সুন্দর চরিত্রের অধিকারী হও, ওয়া ইতা ইজিল কুরবা এবং নিকট আত্মীয় স্বজনের হকগুলো তোমরা দিয়ে দাও। কয়টা আদেশ? তিনটা আদেশ। এক নম্বরে আদল, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। ন্যায় বিচারকে আরবিতে আদল বলে। আদল শব্দের অর্থ হলো ন্যায় বিচার। ইহসান মানে দয়াশীল হয়ে যাও, সুন্দর চরিত্র দিয়া, ভালো চরিত্র দিয়া মানুষের উপর দয়া করো, দয়াশীল হও, দয়াবান হও। আর নিকট আত্মীয় স্বজনের যে হকগুলো আছে তাদের সাথে সুন্দর ব্যবহার করো, তাদের হকগুলো দিয়ে দাও। এখন এক নম্বরে আসেন, আল্লাহ তাআলা যে আদেশ করছেন তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। প্রত্যেকটা মানুষই কিন্তু বিচারক। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা মানুষই হলো জিম্মাদার, আর এই জিম্মাদারিত্বের কারণে কিয়ামতের মাঠে তাকে জিজ্ঞাসিত হতে হবে কতটুকু জিম্মাদারি আদায় করেছে। এই জন্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য বলেছেন। যেই তিনটা কথা বলেছেন, এই তিনটা গুণ যদি মানুষের ভিতরে চলে আসে, পরিবারের ভিতরে যদি চলে আসে, পরিবারের ভিতরে শান্তি চলে আসবে। সমাজের ভিতরে যদি চলে আসে, সমাজের মধ্যে শান্তি চলে আসবে। রাষ্ট্রের ভিতরে যদি চলে আসে, তাহলে ওই রাষ্ট্রের ভিতরে শান্তি চলে আসবে। কোনো মারামারি, কানাকানি, কোনাকুনি, দাঙ্গা হাঙ্গামা, রাহাজানি এগুলো হবে না। এক নম্বরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা হয়, সমাজ থেকে নিয়ে, ঘর থেকে নিয়ে, পরিবার থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, আর কোনো মারামারি থাকবে? জোরে কথা বলেন।
পরিবার থেকে নিয়ে সমাজ থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত এত দাঙ্গা হাঙ্গামা ফিতনা ফাসাদ, ন্যায় বিচার নাই। ন্যায় বিচার না থাকার কারণে সব জায়গায় দাঙ্গা হাঙ্গামা লেগে থাকে। সংসারের ভিতরে দাঙ্গা হাঙ্গামা, কারণ ন্যায় বিচার নাই। স্বামীরও ন্যায় বিচার নাই, স্ত্রীর কাছেও ন্যায় বিচার নাই। সমাজের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লেগে থাকে। যারা সমাজের মাতব্বর, সমাজের যারা বিচারক, সমাজের লিডার যারা, এরাই তো দাঙ্গা হাঙ্গামা লাগাইয়া রাখে। সমাজের বিচারক যারা, লিডার পার্সন লোক যারা, তারা তো দাঙ্গা হাঙ্গামা এগুলো দূর করবে। আর আমরা সমাজের লোকেরা খুঁজছে বেড়া যে কোন জায়গা দাঙ্গা লাগানো যায়, লাগাইতে তো পকেট গরম। দাঙ্গা হাঙ্গামা যদি লাগাইতে পারে তাহলেই তো পকেট গরম। এই জন্যে দেখেন খারে দিয়ে কোন দিকে লাগানো যায় এই চেষ্টায় মাতোয়ারা এলাকার লিডার পার্সন লোকেরা। এই ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা করে, ন্যায় বিচারক যদি হয়ে যায় সকল মানুষগুলা, তাহলে এই দাঙ্গা হাঙ্গামা থাকবে না।